মোদীর দাদাগিরি শেষ হয়েছে। বিশ্বমঞ্চে চরম অপমানিত হচ্ছেন একের পর এক। এবার বিশ্বমঞ্চে যেভাবে অপমানিত হয়েছেন সেই ভিডিও এখন সারা বিশ্বে তোলপাড়। আপনাদেরকে দেখাবো ভারতের প্রধানমন্ত্রীকে কিভাবে অপমান করা হয়েছে। ফ্রান্সের সফরে গিয়েছেন তিনি, ফ্রান্সের প্রধানমন্ত্রী তাকে মূল্যায়ন করছে না। একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে যে ফ্রান্সের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে হ্যান্ডশেক না করেই তিনি অন্য আরেকজনের সাথে হ্যান্ডশেক করেছেন। দর্শক, বিশ্ব নেতারা উপস্থিত হয়েছেন ফ্রান্সে, সেই ফ্রান্সের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অবহেলা করেছেন, তাকে দেখে হ্যান্ডশেক না করে অন্য আরেকজনের সাথে হ্যান্ডশেক করেছেন। তাকে এরকম ভাবে দেখা গিয়েছে যাকে যেন চিনেই না ফ্রান্সের প্রধানমন্ত্রী। তাহলে কি বার্তা দিয়েছেন তিনি? দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে ফ্রান্সের প্রধানমন্ত্রী বাংলাদেশের সাথে গভীর সম্পর্ক রেখেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একের পর এক ছবি তুলেছেন তিনি। জাতিসংঘে যখন তারা দেখা করেছেন তখন থেকে দেখা যাচ্ছে যে তাদের বন্ধুত্ব যেন আরো আগে থেকেই হয়ে আছে। দর্শক, নরেন্দ্র মোদীকে অপমান করে কি বার্তা দিয়েছেন সেটি অবশ্যই ভারতীয়রা বুঝে গিয়েছে। বাংলাদেশ নিয়ে দাদাগিরি দেখিয়েই কিন্তু তারা রীতিমতো বিপদে পড়েছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।